বাংলাদেশে গেছি বাংলাদেশের লোক খুব মিষ্টি সরে কথা কইছে হুজুর ওদের ভাষা রকম হুজুর আইসেন খবর কি কি খবর কও হুজুর ইন্ডিয়া রাজা ভালো আছেন না কি খায় মাছ খায় গোস বলে হুজুর কি বলে খাইছে কি খাইছে রে দেশের বাদশার বদনাম করলে সহ্য হবে কি বলে খাইছে কি খাইছে তাহলে গরুর মুত বলে খাইছে পেশাবের থেকে করোনা থেকে মজার জন্য গরুর মুদ খেয়েছে বেটাই সাতশ টাকা গ্যালাস অমিতাভ বচ্চন বলছে যে করুণার ভয়ে মুদ খেলাম আমি আর আমাকে করুণা ধরল গোবাংশীত বাং গোবাংশ সারং গোবাংশ নমস্তিত রায়া ধরাধপ্ত কল্যং গোবংসভস্মিতা নমস্তিতে কল্যাং বসুমতী গোবংশে নমঃ বলছি যারা গরুর মুদ খেয়েছে তাদের যদি করুণা না হয় গরুর মুদ খেয়ে যদি করুণা ভালো হয় ওই মুতলা যারা খায় তাদের করুণা ধরবে না বুঝতে পারেননি আজ কটা গরু জবাই হয়েছে গ্রামে কটা গরু জবাই হয়েছে এটা তো জলসার পার পাশে গোটাই গ্রামে কুটুম্বদের জন্য খবর নিয়ে নাও আধ ঘন্টা পরে গেছে বললো নাই ফানা ফিরল এ মোল্লারা গরুর হার পর্যন্ত ফেলে না পাতাও বিক্রি হয় হয় না তাহলে গরুর মুদ খেলে যদি করুণা সারে তাহলে গোটাই গরু যারা খেয়েছে করুণা ধারে বড়ে আনিবে না দিলীপ আচার্য বলেছেন গরুর দুধে সোনা পাওয়া যায় শুক্লা ভট্টাচার্য বলেছে গরুর দুধে যদি সোনা পায় ওই দুধওয়ালা যারা খায় তারা কি মানিক পাবে মুসলমানকে করছে মুসলমানদের দাম কত জানো ইতিহাসের পাতা খুঁজলে ভারতের মুসলমান সোনার থেকে বড় দামি ইতিহাস সাক্ষী দেয় ভারতবর্ষে যখন বলল গরু খাওয়া বন্ধ অজন্তা কোম্পানি বাতা কোম্পানি টাটা কোম্পানি খাদিম কোম্পানি কেস করলো ইওরানার আমার সাত লক্ষ আছে কর্মচারী মুসলমান যদি গরু খাওয়া বন্ধ করে গরুর চামড়া পাবো না আর চামড়া না পেলে আমার জুতো তৈরি হবে না আর জুতো না তৈরি হলে কারখানা চলবে না আমি ট্যাক্স দিতে পারব না চুরি বাবার ঈদ কুচি নিবে পার এলাহাবাদের ল্যাবরেটরি ফার্মেসি তিনি বলেছেন মোল্লা যদি গরু না খায় রক্ত পাওয়া যাবে না রক্ত না ফেলে রেডিওডিন এই ইঞ্জেকশন তৈরি হবে না এই ইঞ্জেকশন তৈরি হয় গরুর রক্তে কোনো মেয়ের পেট কাটার আগে এই ইঞ্জেকশনটা দিলে মানুষ বেউস হয়ে যায় তখন পেট কাটতে সহজ হয় মূল্য গরু খাবে না তুমি রক্ত পাবে না তোমার বর যখন কাটবো ও আর না সোভানাল্লাহ বলুন পৃথিবীর যত পাউডার সব গরুর হাড় থেকে হয় যত ডাস যত পাউডার এই যে চিনি খাচ্ছেন চিনি তো আকের গুড় থেকে হাকের গুড় তো লাল সাদা হয় কি করে আখের মিলে গিয়ে দেখো ওদিকে আগ ভরে এদিকে হাড় ভরে চিনি ভুর ভুর করে সাদা হয়ে বার হয়ে যায় সোহান বলুন জোরে বলুন এই যত ক্রিম লেখাচ্ছ মুখে সব ক্রিম হলো গরুর হাড় ছাড়া পাউডার হবে না ভাইরা আমার বন্ধুরা আমার আসো সোনার লালেরা তিনশো জন যুবক মসজিদে নববিতে তারা নিমান মান খাঁটি করলাই করবে লড়াই হবে লড়াই চাই লড়াই করে বসতে চাই আল্লাহর নবী তাদের মধ্যে একটা নেতা বানিয়ে দিলেন সোমান আল্লাহ হজরতু বাইশ বছরের যুবক নেতা হয়ে দাঁড়িয়ে গেল আল্লাহর নবী বললেন শোনো এই তিনশো যুবকের তুমি হলে নেতা যখন সবাই সাজতেছে মসজিদে এমন সময় মসজিদের শিকল নড়ে উঠল কে জানো দরজার গেটে ডাকিয়া বুনাইয়া বাপের বাড়ি ভালো না শ্বশুর বাড়ি ভালো যারা কথা কেন বলে না মোবাইল যদি কেউ একজন হ্যালো বলে তার হ্যালো বলতে হয় কি না হ্যাঁ গন্ডগোল হলে কেটে দেয় বলে ফের ঘুরিয়ে করছি বলে না একটু হু হা করবেন তো শ্বশুর বাড়ি ভালো মার বাড়ি ভালো এরা কথা বলে না একটা লোক ওর মা একটা ডিম ভাগ করে দুই ভাইকে দেছে তাই রাগ তুই একটা দিবাই রাত রাত্রে কে রাখতে রে চপ ডাউ আসতে ডাকলা পাগলা কোথা খা আর দেখে কি করবে মেয়েরা তো জল সব শুনছে চাবি তোদের ঘরে হ্যালো কোথায় রিলটা আমার কেটেই দিলো এরা মা একটা ডিম দুটো ভাগ করেছে আর শাশুড়ি সকালবেলায় দুটো দুপুরে দুটো বৈকলে দুটো সন্ধে দুটো কটা শ্বশুর বাড়ি যাবে না শ্বশুর বাড়ি গিয়ে পায়খানার চেম্বারে লিখেছে কলম দিয়ে শ্বশুর বাড়ি মধুর হাঁড়ি শ্বশুর পিছনে গিয়ে দেখছি জামায়ের হাতের লেখা ও নিচে লিখে দিয়েছে বেশি দিন থাকলে ঝেঁটার বাড়ি কথা বলেন কি শ্বশুর যদি বাপ হতো তাহলে দুনিয়া উল্টে যেত শাশুড়ি তোমাকে ডিম খেতে দেবে তাহলে জমি দিবে না কথা বলছেন কি না মিথ্যা বলছি আমার বন্ধুরা মার দরজার গেটে মা ডাকে হে আমার কলেজার টুকরা বেটারে আমার সোনার লাল বেটারে মা যখন বেটার নাম ধরে ডাকে বেটা দরজার গেটে সে বলল কি মা আল্লাহর নবী তাজদারে মদিনা রাহমতের কান্ডারি কান খাড়া করে শুনে বলল যুবক রে কেমন ভাগ্যবান তার মা এত সুন্দর করে ডাকে আবু বাকার কাছে দাঁড়িয়েছিলেন নবীকে বললেন নবী কেন মা ডাকবে না তোকে আল্লাহ রসুল বলে আবু বক আবু বকার রে এই ডাকটা আমি কোনোদিনই শুনতে পাইনি আবু বকার রে আমার মা চলে গেছে ছয় বছর বয়সে জন্মাবার পূর্বে বাপ চলে গেছে মায়ের আদর বেশি দিন পাইনি ছেলে কত ভাগ্যবান মা এসে ডাকেয়াবাইয়া ছেলে ছুটে গিয়ে মায়ের কাছে গিয়ে বলছেন মা ডাকো কেন মা বলছে বেটা রে প্রসবের যন্ত্রণাতে এ কাতর হইয়া প্রসবের যন্ত্রণাতে এ কাতর হইয়া বিবি তোমার ন গোড়া গড়ি দিয়া ও আমার সরার লাল রে তোমার বিবি আমার বৌবার প্রসব যন্ত্রণা উঠে যে রে বাপ বোধাই বাঁচবে না বাচ্চার মাথা বার হয়ে গেছে বার হয় না ঢোকে না এই মর্মান্তিক অবস্থায় বড় বিপদ রে বাবা কি করি বল ছেলে তখন মাকে সান্ত্বনা দিচ্ছে গো মা দিয়েছেন নবী কি করি আমি ও গো মা আমি গেলে তোমার বিম্মে বৌমার যন্ত্রণা কমবে না আমি না গেলেও বাড়বে না তবে মা আমি একটা ডাক্তার দিয়ে পাঠাচ্ছি গো মা তোমার বিউমার বাচ্চা সহজ হয়ে যাবে কে দিবি ডাক্তার রে বাবা وجনো মিনাল কোরআন মা হুয়া শেফাউ লিল মুমিনিন কোরান হল বড় ঔষধ কোরান হল বড়ো দাওয়া কোরান হল বড়ো মেডিসিন যাও মা তোমার বউবার পেটে হাত রেখে বলবে ববিলে হটনিল্লাহু অবিল হৎমা আরো সাল্লা কা ইল্লা মোবা শরওবান আর আমাদের মেয়েরা ডাক্তার বাড়ি নিয়ে চাও ডাক্তার বাড়ি নিয়ে চাও ডাক্তার বলবে গরমালে না নর মালে গর না নর মালে ভারং মেয়েটা বলছে কেটে দিয়ে কে দিয়ে সিজারের যত বাচ্চা হয়েছে সাদের কুচিরে মায়ের কষ্ট দিয়ে যে সন্তান হয়েছে সে সন্তান ডান পিঠে শক্ত আর যারা দেখবেন সিজারে হয়েছে গোল আলুর মতো টিপবে তপ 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 করে ফুসক ফুক ফুসক ফুক করবে হ্যাঁ আমার দূর সম্পর্কে একটা কুটুম হায়ের একটা ছেলে পড়ে গেলে বেহুশ হয়ে যায় তা আমাকে বলছে মাওলানা ছেলেটা পড়ে গেলে বেহুশ হয় কেন এই যে তোর নরমালে না গরমালে তো হচ্ছে গরমালে দাদু গরমালের কেন বলে সিজার হে আলি এই জন্য কমজোরি তাহলে তা তো বটে হ্যালো মা চলে গেলেন বিশ্বনবীর সৈনিকরা বলল চলো জীবনের প্রথম মসজিদ যে মসজিদের নাম হাজে গেছেন কোবা জিজ্ঞেস করবেন নবীর মসজিদ হলো মসজিদ কবা সেই মসজিদে কবার সামনে সব তোমার লাইন দাও তোমাদের মতো টগবগ যুবক ইয়াডাল মডান দাও কারোর বিয়ে হয়েছে কারোর হয়নি এই রকম যুবকরা যখন লাইন দিয়েছে বলে ঘোড়ার পিঠে ওঠো ঘোড়ার পিঠে ওঠের চাবুক ধরো সবাই যখন চাবুক ধরাছে বলছে পড়ো আল্লাহুম্মা আলহিমনা মারাশদ আমরনা ওয়াইjna মিন শুরুরি আনফুসিনা আমিন সাইয়্যাতি আমালিনা নাসতাঈনু বিল্লাহ ওয়া তাওয়াক্কালু আলাই নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন ক্বরিব আর শরিল মুমিনিন চাবুক মারতে যাবে এমন সময় মা ডাক কে ডাকছে রে মা ডাকছে বেটা খুশির সংবাদ বেটার তোমার জন্য একটা খুশির সংবাদ দিলাম বেটা তোমার বিবির পেট দিয়ে একটা পুত্র সন্তান হয়েছে রে তোকে মার্ডার হবি তুই কতল হয়ে যাবি বেটা জবাই হয়ে যাবি শহীদ হয়ে যাবি আর কোনো দিন দেখা হবে না রে বাপ একবার তোর ডাকে নয়ন ভরে দেখে নে্য নেতাক সোমানাল্লাহ বলুন নবীর মেয়ে কটা ছিল চারটে যায় নাম কলুসম রোকে ফতেমা এরকম রাতের বেলা রাতের বেলায় ফতেমার বাড়ি গেছে নবী সেদিন জঙ্গে খয়বর থেকে ফিরেছেন বলুন কবে ফিরেছে জঙ্গে খয়বর থেকে ফিরে এসে নবী আমার ফতেমার বাদ দিকে দেখ সমা ফতেমা ও মা ফতেমা আমি তোমার আব্বা গোমা ভিতর থেকে ফতেহমার জবাব দেয় আব্বা জান তোমার বড়ো মেয়ে যায় না বের বাড়ি কেন যাও না তোমার মেজমে কুলসমরকে আর বাড়ি কেন যাও না আমার বাড়ি কেন তুমি অভিমান শুনে আল্লাহর নবী ডাক দিয়ে বলল মা কি হয়েছে বল কেঁদে উঠে বললেন বাবা জান পরনের পায়জামাটা জামাটা ছেঁড়াং গায়ের কুর্তা জামাটাও ছেঁড়াং মাথার ওড়নাটা ছেঁড়াং এই ছেঁড়া জামা গায়ে দিয়ে একমাত্র আমার স্বামী আলীর সামনে যেতে পারি এই অবস্থায় আমি মা বাবা তোমার সামনে যেতে পারবো না জান্নাতের সমস্ত নারীদের সর্দার খবর শোনো জানলার মাথার পাগড়িটা খুলে জানলার ভিতর থেকে দিল ও মা এটাকে পর আর আমার সামনে আয় বিশ্বনবীর পাগড়িটা শাড়ির মতো জড়িয়ে মা খাতুনে জান্নাত যখন পড়তেছেন আমার আল্লাহ জিবরি রিলকে ডেকে বলছেন জিবিরিল রে যার পায়ের ধুলা আমার আর সধন্য হয়েছে সেই নবীর মাথার পাগড়ি দেয় মেয়ের পরনি আল্লাহর নবী ঘরের ভিতরে ঢুকলেন ফাতেমা বাপের হাতে একটা চুম্বন দিলেন সবান বলুন বাপের হাতে চুম্বন দিয়েছেন দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে আব্মা আমার ওপর আগ্রহ নাকি আব্বা আমার বড় অভিমান করছো নাকি আব্বা তোমার মেয়ে জয়নাবের বাড়ি কেন যাও না আল্লাহর নবী বললেন মারে জয়নাব আমার মেয়ে কুলসম আমার মেয়ে রোকেয়া হলো আমার মেয়ে তুই আমার মেয়ে না তুই হলি আমার মা মা কি শান্ত বন্ধু দোস্তরে বন্ধুরে আল্লাহর নবীর প্রিয় মুখে হাদিস ইজা ইজামাতাল ইনসান মানুষ যখন মরে যায় ইনকাতান হুয়া মালু নেকির দরজা বন্ধ হয়ে যায় আল্লাহর নবী বলছেন ইজামাতাল ইনসান মানুষ যখন মরে যায় ইনকাতান হুয়া মালু নেকির দরজা বন্ধ হয়ে যায় মানুষ কবরে নেকি করতে পারে না

ওরাও কবরে ফুল দেয় আপেল দেয় কলা দেয় বাতাসা দেয় শীত লেগেছে বলে কম্বল দেয় যার লেগেছে থাক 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 কবরে ফুল দেয় নিজের বাপ বসে আছে খেতে পাই না থালি ভর্তি খাবার নিয়ে ঠাকুর ধারে যায় যায় না এ ভাই যায় না এত বড় সেরেক আল্লাহর জমিনে হয় ইন্ন সেরখোলা জুলমোন আজীম নিশ্চয় আমি আল্লাহ ওই ব্যক্তি আমার ওপরে বড় জুলুম করলো যে ব্যক্তি সে রে করলো নারায় দেখবি আল্লাহর নাবি বলছেন হাদিস সারিবির ই জামা তালিন মানুষ যখন মরে যায় ইনকোতা লুহ আমালুহু নেকির দরজা বন্ধ হয়ে যায় মানুষ মরে গেলে কিন্তু ইল্লামিন নবী বলেন তিনটা দরজা খোলা থাকে একটা হলো কেউ যদি মসজিদ বানায় কেউ যদি মাদ্রাসা বানায় তাহলে কবরে শুয়ে শুয়ে কে সকাল পর্যন্ত নেকি পাবে আপনি বলুন আপনার বিবিকে মালদাহে নিয়ে গেলেন ট্যাক্সি করে মাথার ছবি তোলে বুকের ছবি তোলে কিডনির ছবি তোলে পেশাব টেস্ট হয় পাইখানা টেস্ট হয় ভাইরাস টেস্ট হয় থাইরয়েড টেস্ট হয় ছ হাজার টাকা বিল হয় না এবার হয় না তাহলে ডাক্তারের বাড়িতে বিবির জন্য এত টাকা গেল তখন মায়া লাগে না আর আল্লাহর ঘর গো গাই একাত দেশে একটা বানারে আমি তোর জন্য একটা মতির বালাখানা দেব এটা আল্লাহর নবী বলছেন মামবানা লিল্লাহি মসজিদাম ফাবানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ যারা আল্লাহর ঘর বানাবে আল্লাহ তাকে একটা জান্নাতে ঘর দান করবে কোরআন বলতেছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম তুমি যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাকে সাহায্য করবে নারায়ণ দেবীর এই ভনীভারার মাঝিরে এমন কোন একজন ব্যক্তি আছে কোন মেম্বার কোন ডাক্তার কোন মডল কোন সেক্রেটারি কোন ক্যাশিয়ার পাঁচটা হাজার টাকা বিবির পিছনে ঢেলছো আজ পাঁচটা হাজার টাকা আল্লাহর ঘরে দেওয়ার জন্য কেউ একজন দাঁড়াতে পারেন নগদ অথবা বাকি কাটকা দোয়া তার জন্য এবার যে মুনাফিক বেঈমান হবে ও পালাবে সালা সাদা চাই চাই এবার ইন্নাল মুনাফিকিনা ফি দারিকিন আসফালি মিনানNar আছেন কে রাতজন একজন দাঁড়িয়ে বলতে পারেন আমি নগদ অথবা বাবা কি 5000 টাকা মসজিদের রং করার জন্য দেব তোমার ঘর কত চাকচি কোন তোমার ঘর কত মেলাস্টার ভরা তোমার ঘরে মারবেল তোমার ঘরে এসি তোমার ঘরে কত সুন্দর সুন্দর দামি আসবাব আর আল্লাহর ঘর ফাঁকা তোমার ঘরে ভাগ্যের চাকা একজন দাঁড়িয়ে বলতে পারেন আমি নগদ দেবো বাকি টাকা আল্লাহর ঘরে দেবো দাঁড়িয়ে বলতে পারেন ধনী পাড়ার মানুষ এমন কেউ আছে গরিব তো নয় ধনী মনের ধনী মানের ধনী ধনী টাকার পয়সার ধনী আছেন কেউ একজন হতে পারেন কে বীর চির মসির একটা পাঁচ হাজার টাকার ডাক দিয়েছে এই দলে আল্লাহ পাক তার তামান্না পূর্ণ করবে একরকম আল্লাহ কম আক্রম তনি আছেন কোনো একজন ভাই এই ধনী বাড়ার বাড়িতে কোনো মাস্টার কোনো ডাক্তার কোনো ধনী কোনো ক্যাশিয়ার কোনো সেক্রেটারি কোনো মহতানু কোনো নাজেব জলসার স্বচ্ছ সবক এডাল মাঢাল আছেন কেউ দিতে পারবেন একজন দাঁড়িয়ে বলেন যে পাঁচটা হাজার টাকা আমি কুরবানি করব। আল্লাহর ঘরকে রং করার জন্য আল্লাহর ঘরের চুন করার জন্য আল্লাহর রঙকে রঙিন করার জন্য আজকে দেবে না কালকে টোটোতে যাবে হরিশ্চন্দ্রপুর তোমার টোটো ফিরবে কিন্তু তুমি ফিরবা না হা পুরীগুলি টং হেগুলো রুম রুম টোটো ঠিক আছে তুমিও তো নাও ঠিক থাকতে পারো আর সদা কত তাজিদু তাজিদ উবিলম্বর আছেন কেউ একজন হবেন এই দলের মধ্যে এমন কেউ একটা নাই পাঁচটা হাজার টাকা দেবার মতো কোনো ভাই দাঁড়িয়ে বলতে পারেন বীর চিরোন্নতমা মসির হ্যালো ও ভাই নাই না আগে দিয়ে দিচ্ছেন তার লেগে বলছেন না আগে দিয়ে দিচ্ছে না কি না থাকে আমার ভাই বলছে কাদার ভিতরে দামি মাছ থাকে কিন্তু একটা মাছ আছে মুঠো মারলে বেরিয়ে যায় চন্দ্র বললো কুচি মাছ ভাই আছেন কেউ একজন দাঁড়িয়ে বলতে পারেন তার মা এবং বাপের জন্য আর সদা কত তারাদুল বালা তোমার বিবির জন্য ছেলের জন্য মেয়ের জন্য ভাই যদি নগদ না পারেন তো একজন ব্যক্তি ওঠেন পাঁচ হাজার এই মোবাইলে ভাইরাল হচ্ছে গোটাই বিশ্ব দেখবে যে ধনী বাড়ার লোক তারা পাঁচটা হাজার টাকা দান করেছে বলুন কে আছেন বন্ধু এই দলের মধ্যে আল্লাহ তোমাদের তামান্না পূর্ণ করবে